নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখো সামনেই রথ চলে এসছে, মাত্র আর 13 দিন বাকি। তো আমার পুরনো জগন্নাথ ঠাকুরগুলোকে নতুন করে অঙ্গরাগ করলাম। আমি এখানে ক্যামেলের ফেব্রিক রং ব্যবহার করেছি এবং তুলির নাম্বার ব্যবহার করেছি 628000। তো প্রথমেই আমি সবগুলোতে প্রাইমার কোট মেরে দিলাম।
ବାସେ ତୁଳସୀ ତୁଳସୀ ଘର, ତୁମେ ଦୁଃଖ ହର ଶ୍ରୀଧର। ମତେ ଲୋଡ଼ା ନାହିଁ କିଛି ତୁମଠୁ, ମୋ ଦୁଃଖ ସବୁ ପାରି କର। ଥାଉ ତମ ହାତ
এরপর আমি ঠাকুরগুলোকে রোদ্রে শুকিয়ে নিলাম।
ଦିଅ ହେ ଆଶିଷ।
তারপর সুভদ্রার গায়ের রং হলুদ কালার করলাম। দেখো হলুদ কালারটা কি সুন্দর ফুটেছে, পিছন সামনে সবটুকুটাই করতে লাগবে। তারপর জগন্নাথ দেবের কালো রং করলাম, কালো রংটা হয়ে গেল। সামনে পিছনে সবটুকুতেই করে দিলাম কালো রং। এবং বলভদ্রের তো সাদা রং করাই আছে, তাও আর একবার করে নিয়েছিলাম। এরপর আমি চোখগুলো এঁকে নিচ্ছিলাম, চোখের সাদা বর্ডারগুলো।
ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ।
এরপর মুখের সাইড দিয়ে গোলাপি রং ব্যবহার করলাম, একটা করে সরু লম্বা চেনের মতো দাগ কেটে দিলাম।
ସବୁ ଠିକ୍ ଭୁଲ ତୁମର ହାତେ, ପ୍ରଭୁ ଚଲେଇ ନଉଛ ବାଟେ। ଇ ସୃଷ୍ଟିର ତମେ ଗୁଟେ ହିଁ ମାଲିକ, ବସିଛ ତୁମେ ହୋ ସତେ। ଚକାଡୋଳା ଜଗା ତୁମର ଆଖି, ଭାବେ ନେଇ ଯାସି ସବକୁ ଡାକି।
তারপরে সবার ঠোঁটগুলো আঁকতে শুরু করলাম। ঠোঁটগুলো এঁকে দেখো কি সুন্দর মিষ্টি লাগছে সবার। তারপরে হাতগুলোও এঁকে নিয়েছিলাম,
ଚାଲିଛି ଏ ଭାବନା
চোখগুলো, চোখের লাল বর্ডারগুলো আঁকলাম।
ଲେଖା ସବୁ
কেমন লাগছে বলো, ভালো লাগলে কমেন্ট করে জানাবে।
ଏ ଜଗତର ତ୍ୟାଗ କର ରାଗ, ମନକୁ ରଖ କୋମଳ, ତ୍ୟାଗ କର ରିସ, ମୁଖେ ରଖ ହରି ନାମ। ତ୍ୟାଗ କର ରାଗ, ମନକୁ ରଖ କୋମଳ, ତ୍ୟାଗ କର ରିସ, ମୁଖେ ରଖ ହରି ନାମ। ଚକାଡୋଳା ପ୍ରଭୁ ତୋର କେତେ ନାମ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଯୋଡ଼ୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ।
তারপর আমি কালো রং ব্যবহার করলাম চোখের সাইডগুলোতে। দেখো কি সুন্দর লাগছে, একদম মিষ্টি লাগছে পুরো।
ଧରିଥିବୁ ତାର ହାତକେ, ଜପୁଥିବୁ ତାର ନାଁକେ, ଜୀବନର ଟେଢ଼ା ମେଢ଼ା ରାସ୍ତା ପାର କରିଦେବା ଆଗକେ। ଦେଖୁଥିବୁ ତାର ବାଟକେ, ଗାଉଥିବୁ ତାର ନାଁକେ, ଦୁଃଖର ବେଲେ ସୁଖର ବେଲେ ନାଇଁ ଭୁଲି ଯିବୁ ତାହାକେ।
କିଛି ଲେଖି ପାରିବି କି ତମ ପାଇଁ ପ୍ରଭୁ, ଲେଖା ତମେ ଲେଖକ। କୋଉ ଶବ୍ଦକୁ ଅକ୍ଷରେ ସଜେଇବି ପ୍ରଭୁ, ତମ କରରେ ସବୁ ସଜିତ। ତମ ପାଇଁ ନାଥ ଗାଇ ପାରୁଛି ମୁଁ ଗୀତ, ହେ ପଦ୍ମନାଭ।
জীবনে প্রথমবার জগন্নাথ দেবের অঙ্গরাগ করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে তোমরা মার্জনা করো এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমার পাশে থেকো।
ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଯୋଡ଼ୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଯୋଡ଼ୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমো নমঃ। এই হলো জগন্নাথ দেবের ফাইনাল লুক। আসছি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।